হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার একশো ছয়চল্লিশ যদি বের করো তাহলে ওখানে দেখবা ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনিক অঙ্ক আছে। সো আজকে আমরা সাত নম্বর অঙ্কটা দেখবো, ঠিক আছে? এই অধ্যায়ের শেষ অঙ্ক এটা। সো এখানে কি বলছে চলো আমরা দেখি এবং কিভাবে সমাধান করতে হয় সেটাও আমরা খুঁজে বের করবো। ওকে, এখানে দেখো কি বলছে, এখানে বলছে চারটি বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দু দিছে, এটা বি বিন্দু, এটা সি বিন্দু দিছে আর ডি বিন্দু দিছে, ঠিক আছে? বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ওকে, সো দেখো এই যে বিন্দুগুলো, চারটা বিন্দু দিছে এ বি সি ডি, এই বিন্দুগুলো নিয়ে আমরা কি করব, চতুর্ভুজ অঙ্কন করব, ঠিক আছে? এবং করে সেই চতুর্ভুজের আবার কি বের করব, ক্ষেত্রফল নির্ণয় করব। ওকে, মূল কথা আমাদের বের করতে বলছে চতুর্ভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে বলছে। তো চলো আমরা দেখি ক্ষেত্রফল কিভাবে বের করা যায়। চলো তাহলে এখানে খেয়াল করো দেওয়া আছে চারটা বিন্দুর স্থানাঙ্ক আমাদের কিন্তু দেওয়া আছে এ বি সি ডি, ঠিক আছে? আচ্ছা দেওয়া আছে। তাহলে বিন্দুগুলো গ্রাফ কাগজে বসালে নিম্নোক্ত চতুর্ভুজ এ বি সি ডি পাই। এটা কিভাবে বসাতে হয় আর আঁকাতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। চলো দেখো, এই যে মনে করো এটা গ্রাফ গ্রাফ পেপার, এখানে প্রতি ঘর হচ্ছে এক একক, এটা আমরা ধরো এক্স অক্ষ নিলাম, এটা ওয়াই অক্ষ, তাহলে এটা হচ্ছে শূন্য থেকে শুরু হলো, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এই পাশে হচ্ছে প্লাস প্লাস হয়, এই পাশে মাইনাস প্লাস হয়, ঠিক আছে? এই পাশে হয় তোমার প্লাস মাইনাস আর এই পাশে হয় তোমার মাইনাস মাইনাস। ওকে, অর্থাৎ প্রথমে যদি তোমার মাইনাস থাকে, এই যেমন দুইটা না, এই পরেরটা থাকে উপরের দিকে না হলে নিচের দিকে, ঠিক আছে? যোগ হলে উপরের দিকে আর বিয়োগ হলে নিচের দিকে। আর প্রথমটা যে মাইনাস থাকে এটা বিয়োগ হলে বাম দিকে আর যোগ হলে ডান দিকে। ওকে, আচ্ছা তাহলে প্রথমে মাইনাস আছে, মাইনাস ওয়ান, তার মানে এই এই শূন্য থেকে মাইনাস ওয়ান যাবো, এক ঘরে এইদিকে যাবো, এখানে গেলাম, এখানে। তারপরে কি আছে প্লাস ওয়ান, প্লাস ওয়ান হলে উপরের দিকে, তাহলে উপরের দিকে যে এক ঘর এখানে, ঠিক আছে? তাহলে এ বিন্দু কিন্তু আমরা পায়ে গেলাম, এই যে এ বিন্দু কিন্তু আমরা পায়ে গেলাম এখানে। এখন বিতে আছে টু আর মাইনাস হচ্ছে ওয়ান, তাহলে প্রথমে প্লাস আছে টু, প্লাস টু, তাহলে প্লাস হলে কোন দিক যেতে হয়, ডান দিকে, এখান থেকে, তাহলে যে এক দুই এখানে। তারপরে আছে কি বি বিন্দুতে টু আর হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মানে নিচের দিকে, ঠিক আছে? তাহলে এই যে এক ঘর নিচের দিকে আসলাম, তার মানে এইখানে পেয়ে গেলাম আমরা বি বিন্দু। ওকে, আচ্ছা সেমভাবে সি বিন্দু দেখো শূন্য তিন, তাহলে শূন্য তিন যদি থাকে তাহলে শূন্য প্রথমটা হচ্ছে এখানেই থাকবে, শূন্য শূন্যই থাকবে, আর তো কোথাও যাবে না, এই যে এখানে শূন্য, ঠিক আছে? আর তিন আছে মানে উপরের দিকে কয় ঘর, তিন ঘর, এক দুই তিন, এই যে এখানে, তার মানে এই যে সি পাইলাম আমরা, সি বিন্দু পেলাম। এবং ডি বিন্দু কত আছে দেখো থ্রি আর থ্রি, তাহলে দুটোই প্লাস, তার মানে প্রথমে থ্রি আছে প্লাস, তাহলে ডান দিকে যাবে এক দুই তিন, এখানে আসবে। তারপরে আবার আছে থ্রি, তাহলে প্লাস থ্রি, তাহলে উপরের দিকে যাবে, প্লাস থ্রি হলে উপরের দিকে। ওকে, ওয়ান টু থ্রি এখানে, তাহলে আমরা চারটা বিন্দু কিন্তু পেয়ে গেলাম, এ বি সি ডি, চারটা বিন্দুই আমরা পেয়ে গেছি। ওকে, এবং যোগ করে দিলে আমাদের কি হয়ে গেল, চতুর্ভুজটা কিন্তু হয়ে গেল, এ বি সি ডি চতুর্ভুজ পেয়ে গেছি। এবার খেয়াল করো, তুমি যদি আমার আগের অঙ্কটা দেখে থাকো তাহলে আমরা তুমি জানবে যে আগে আমরা কি করছি, ছয় নম্বর অঙ্কটাতে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করছি, তাই না? এখন দেখো, এখন জাস্ট আমরা কি করলাম, একটা কর্ণ নিয়ে নিলাম, এই বিসি বরাবর একটা কি করলাম, কর্ণ আমরা এঁকে নিলাম। ওকে, আচ্ছা তাহলে এখন কি হয়ে গেল, এই কর্ণটা আঁকতে বলে নাই, আমরা এঁকে নিয়েছি আমাদের সুবিধার্থে। ওকে, আচ্ছা তাহলে এই কর্ণ নিলাম, বিসি পর্যন্ত একটা কর্ণ এঁকে নিলাম, নেওয়ার পরে এখন দেখো এ বি সি একটা ত্রিভুজ হয়ে গেছে, আবার বিডিসি আর একটা ত্রিভুজ হয়ে গেছে, তাই না? এখন কিন্তু দুইটা ত্রিভুজ হয়ে গেছে, এখানে একটা এখানে একটা, তাই না? দুইটা ত্রিভুজ। এখন যদি এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি আর এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করি, আর এই দুটো যদি যোগ করে দেই তাহলে কি মোট জায়গা হয়ে গেল না? মোটের ক্ষেত্রফলটা কিন্তু হয়ে গেল, বের হয়ে যাবে, তাই না? আচ্ছা চলো খুব ইজিলি দেখো আমরা বের করে ফেলতে পারি। তাহলে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, অর্থাৎ এই ত্রিভুজ এ বি আর সি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল, তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা দেখছিলাম আগেই, ঠিক আছে? এভাবে স্থানাঙ্ক বিন্দুর থাকলে পারে সেটা নিয়ে আমাদের বের করতে পারি কিভাবে, যে হাফ ইন্টু এক্স ওয়ান, তারপরে আমরা কী দিয়ে শুরু করবো, ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওয়াই টু থাকবে, ঠিক আছে? ওয়াই টু দিয়ে শুরু হবে, ওয়াই টু, তাহলে ওয়াই টুর পর কি আছে মাইনাস, আর ব্র্যাকেটে সবগুলো মাইনাস হবে, এটা মনে রেখো। দেখো ওয়াই টু, ওয়াই টুর পর কি থাকে ওয়াই থ্রি, যেহেতু আমাদের তিনটা এ বি সি তিনটা বিন্দু, একটা দুইটা তিনটা, তা এই জন্য তিন পর্যন্তই যাবে, ঠিক আছে? ওয়াই টু, টুর পরে আসবে থ্রি, তাহলে মাইনাস ওয়াই থ্রি, ঠিক আছে? তাহলে এইটা একটা গেল, ত্রিভুজের কয়টা বাহু থাকে তিনটা, এটা একটা গেল। দ্বিতীয় হচ্ছে এটা, তাহলে এক্স টু, প্রথমটা এক্স ওয়ান গেছে, এটা হচ্ছে এক্স টু, ব্র্যাকেট দিয়ে আবার কি করব, তাহলে এখানে শেষ হয়েছিল কত দিয়ে ওয়াই থ্রি দিয়ে, এখানে যেটা দিয়ে শেষ হবে এইটা সেটা দিয়েই শুরু হবে, তাহলে ওয়াই থ্রি, থ্রির পরে কি আছে আমাদের তিনটাই যেহেতু বাহু, ঠিক আছে, তিনটা বিন্দু নিছি, সুতরাং থ্রির পর তো আর নয় ফোর, চারটা বাহু, চারটা বিন্দু নেই নাই, এই জন্য থ্রির পরে আবার কোথায় যাবে, আবার প্রথমে চলে যাবে, থ্রির পরে আবার ওয়ান চলে যাবে, এই জন্য Y three minus Y one, ঠিক আছে? আচ্ছা তাহলে এটা দ্বিতীয় বাহু গেল, তাহলে প্লাস এটা হচ্ছে এক্স থ্রি, কারণ এক্স টু এখানে চলে গেছে, এখন হচ্ছে এক্স থ্রি। আচ্ছা এখানে কি দিয়ে শেষ হয়েছিল ওয়াই ওয়ান দিয়ে, এই জন্য ব্র্যাকেট দিয়ে ওয়াই ওয়ান দিয়ে শুরু হবে, মাইনাস ওয়াই ওয়ান পরে কি ওয়াই টু, এই হলো ওয়াই টু দিয়ে দিলাম, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন জাস্ট শুধু মান বসাবো কিভাবে, এখানে দেখো এটা প্রথম আছে, এই প্রথমটা প্রথমে তুমি চাইলে এখানে একটু লিখে নিতে পারো খাতায়, দেখো এখানে লিখে নাও, প্রথমটা হয় এক্স তারপর এটা হয় ওয়াই, প্রথমটা এক্স তারপর এটা ওয়াই, প্রথমটা এক্স তারপর এটা ওয়াই, এই জিনিসটা মনে রেখো, প্রত্যেকটার বিন্দুরই প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই, প্রথমটা এক্স পরেরটা ওয়াই, ঠিক আছে? এটা প্রথমে এ আছে প্রথমে, এই জন্য এটা X Y sorry X one Y one, এটা দুই নম্বর বিন্দু, এই জন্য এখানে হবে এক্স টু, এটা হবে ওয়াই টু, এটা তিন নম্বর বিন্দু, এই জন্য এখানে হবে এক্স থ্রি, এখানে হবে ওয়াই থ্রি, বোঝা গেছে নিশ্চয়ই, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু প্রথম সব বিন্দুতে প্রথমটা এক্স পরেরটা ওয়াই, কিন্তু এটা প্রথমে আছে এই জন্য দুটোর সাথে ওয়ান ওয়ান হবে, এক্স এর সাথে ওয়ান, ওয়াই এর সাথে one, X one Y one, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি, ঠিক আছে? তিন নম্বর, এটা যদি আসতো তাহলে এটা হয়ে যেত এখন এক্স ফোর ওয়াই ফোর, বোঝা গেছে? আচ্ছা এবার চলো জাস্ট মান বসে আমরা দেখে দেখে দেখো, হাফ আছে হাফে বসালাম, এক্স ওয়ান, এক্স ওয়ান মান কত, এই যে এক্স ওয়ান প্রথমটা এক্স ওয়ান, ঠিক আছে, এ এ বি সি যেহেতু এই তিনটার মধ্যে হবে, তাহলে এক্স ওয়ান বলছে এক্স ওয়ান এইটা, তারপর কত আছে আমাদের ওয়াই টু, ওয়াই টু কোনটা হবে এই যে এইটা মাইনাস ওয়ান, ঠিক আছে, এভাবে এভাবে মান বসাবো। তারপর ওয়াই থ্রি, ওয়াই থ্রি কোনটা হবে যে এটা থ্রি, ঠিক আছে, তিন নম্বরটা ওয়াই থ্রি থ্রি হলো প্লাস, তাহলে এক্স টু কোনটা হবে এই যে দুই নম্বরটার প্রথমটা, ঠিক আছে, এক্স টু, তারপরে ওয়াই থ্রি, ওয়াই থ্রি কোনটা হবে, এই যে লাস্টে, ঠিক আছে, তিন নম্বরের এই পাশেরটা হয় ওয়াই, প্রথমটা হয় এক্স, এটা হয় ওয়াই, আর এটা তিন নম্বরের, তাহলে এটা থ্রি ওয়াই, বোঝা গেছে। তারপরে ওয়াই ওয়ান, তার মানে এই যে প্রথমটার ওয়াই, ঠিক আছে, ওয়ান এটা। তারপরে এক্স থ্রি, এক্স থ্রি মানে এই যে তিন নম্বরের প্রথমটা শূন্য, এই জন্য শূন্য হলো। তারপর আছে ওয়াই ওয়ান, ওয়ান মানে এই যে এই ওয়ানটা ওয়াই ওয়ান, ঠিক আছে। ওয়াই টু, ওয়াই টু কোনটা হবে, এই যে এইটা হবে ওয়ান হবে, ঠিক আছে, মান বসাইলাম। এখন জাস্ট ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা করব, ঠিক আছে। আর তুমি যদি এভাবে না বুঝো তাহলে জাস্ট এইখানে খালি একটু মান বসায় নাও যে এটা প্রথমটা হয় এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এর উপরে ছোট্ট করে লিখে নাও, ঠিক আছে। তাহলে মানগুলো বসানো তোমার জন্য সহজ হবে। এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো জাস্ট আমরা সমাধান করি। এখানে এই হাফ ঠিকই আছে, মাইনাস ওয়ানকে ঠিকই রাখলাম, এই ব্র্যাকেটের এখানে তার মানে গুণ চিহ্ন আছে, ওকে। আচ্ছা, এবার দেখো মাইনাস এক আর মাইনাস তিন, তাহলে কয়টা হয়ে গেল, মাইনাস চার, ঠিক আছে। আচ্ছা, যোগ এই দুই ঠিকই আছে, তাহলে তিনের থেকে একবার দিলে দুই, এই প্লাস এই জিরো ঠিকই আছে, আর এক আর এক যোগ করে দুই, ঠিক আছে। আচ্ছা, খেয়াল করো এখন এখানে দেখো এটার মাইনাস আর এইটার মাইনাস কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, মাইনাস মাইনাসে প্লাস চার অক্ষে চার, আর এই দুই দিয়ে দুইকে গুণ করলে দুই দুগুণে চার, আর এই শূন্য দিয়ে দুইকে গুণ করলে শূন্য দিয়ে পৃথিবীর যে কোনো কিছুকে গুণ করলে শূন্যই হয়ে যায়, শূন্য, ঠিক আছে। তাহলে এখানে কত হবে যোগ করলে, বাইরে হাফ, আর এই ব্র্যাকেটের সামনে কোনো চিহ্ন না মানে অবশ্যই গুণ চিহ্ন আছে, ঠিক আছে। তাহলে চার আর চারে আট, ঠিক আছে, এটা হাফ, এটা হচ্ছে ভগ্নাংশ আকারে, উপরে এক নিচে দুই, ঠিক আছে। আর এইভাবে থাকলে এটা কাটাকাটি হয়, তাহলে দুই দিয়ে চারকে যদি ভাগ দিই কত হয়ে যাবে, চার দুগুণা আট, তাহলে কত হয়ে যাবে চার, অর্থাৎ দুইকে দুই দিয়ে কাটলে এক, আর দুই দিয়ে আটকে কাটলে চার, তাহলে চার বর্গ একক। তাহলে এই পাশের ক্ষেত্রফলটা আমরা কত পেলাম, চার বর্গ একক, ঠিক আছে। এবং সেমভাবে আমরা এখন কি করব, বিডিসি এই ক্ষেত্রফলটা বের করলাম, এখন বিডিসি অর্থাৎ এইটার ক্ষেত্রফলটা বের করব, ঠিক আছে। বিডিসি অর্থাৎ এই যে দেখো কই বিসিডিও লিখতে পারো, বিডিসিও লিখতে পারো, ঠিক আছে, ঘুরে ফিরে লেখার একই জিনিস। তাহলে দেখো এইখানে আমাদের সেমভাবে এই যে এই যে সূত্রটা লিখছিলাম না ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, সেমভাবে ওইটাই, ঠিক আছে। হাফ ইন্টু এক্স ওয়ান, তারপরে কী করবো ব্র্যাকেট দিয়ে দেবো into Y two minus Y three plus X two into Y three minus Y one, ঠিক আছে, plus X three Y one minus Y two. এখানে ওয়াই টু দিয়ে শুরু করবো, তাহলে ওয়াই থ্রি, যেহেতু ওয়াই থ্রি দিয়ে শেষ হয়েছিল এখানে ওয়াই থ্রি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আর থ্রির পরে নাই, তাই আবার প্রথমে ফিরে যাবো ওয়াই ওয়ান, ঠিক আছে। ওয়াই ওয়ান দিয়ে এখানে শেষ হয়েছে, এখানে ওয়াই ওয়ান নিলাম, আর এখানে তারপরে ওয়াই ওয়ানের পর হয় ওয়াই ওয়াই টু, ঠিক আছে। এখন জাস্ট সেমভাবে দেখে দেখে আমরা মান বসায় দেবো। হাফ এক্স ওয়ানের মান কত, এইখানে কিন্তু এখন এইটা কিন্তু নাই, ঠিক আছে, এখন কিন্তু এই এটা নাই, মানে এইখান থেকে শুরু হয়েছে বি থেকে বি সি ডি, তার মানে এইটা হবে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু, এটা এক্স থ্রি, এটা ওয়াই থ্রি এখন কিন্তু, ঠিক আছে, কারণ এটা নাই, এটা চলে গেছে, এখান থেকে শুরু হয়েছে, তার মানে এটা থেকে প্রথম, ঠিক আছে। আচ্ছা, তাহলে ওয়াই টু, ওয়াই টু কোনটা হবে, এই যে এটা থ্রি, ঠিক আছে। তারপর আছে ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে এই যে থ্রি, ঠিক আছে। আবার আছে এক্স টু, এক্স টু কোনটা হবে, কারণ বি থেকে শুরু, তাহলে এখানে এক্স টু হবে কত, আমাদের কি আছে এক্স টু, তাহলে এইটা, ঠিক আছে।
যখন আমরা ডি ধরছি তাহলে এই যে এটা আসবে, ঠিক আছে, কারণ বি ডি সি, ঠিক আছে, থ্রি। আচ্ছা তারপরে কই গেল, ও সরি, এখানে দেখো ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান কত আছে, ওয়াই ওয়ান এই যে এটা আসবে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে। আর সূত্রে যে মাইনাস ছিল ওই মাইনাস আর এই মাইনাস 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 এসে এখানে প্লাস হয়ে গেছে, একবারে করে দিছি একসাথে, ঠিক আছে। আচ্ছা সেমভাবে এটা ওয়াই থ্রি, তার মানে ওয়াই করে থ্রি সি ধরছি লাস্টে এখানে যেহেতু, তাহলে এটা যাবে থ্রিতে, তাহলে এটা হবে যাবে, দেখো এখানে যেহেতু বি ডি সি ধরছি এই জন্য এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ঠিক আছে। তাহলে এটা X one X Y one, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু, এটা হচ্ছে এক্স থ্রি, এটা হচ্ছে ওয়াই থ্রি, বোঝা গেছে নিশ্চয়ই এবার, ঠিক আছে। কারণ এই যে ধরছি বি ধরছি, ডি ধরছি, তারপরে সি, তার মানে প্রথমে বি, এটা এক নাম্বার, ডি নাম্বার দুই নাম্বার, সি নাম্বার তিন নাম্বার, ঠিক আছে। ওভাবে মার্ক করে নিয়ে তুমি এইভাবে মানটা বসায় নিতে পারো খুব ইজিলি। দেখো তারপরে তিনের থেকে তিনবার দিলে তাহলে শূন্য, এখানে তিনে তিন আর একে চার, ঠিক আছে, আর এখানে যোগ শূন্য রেখেই মাইনাস ওয়ান আর মাইনাস থ্রিতে মাইনাস ফোর, ঠিক আছে। এখন যদি আমরা এটা গুণ করি, শূন্য দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই, তিন চার এখানে গেলো বারো, আবার শূন্য দিয়ে চারকে গুণ করলে শূন্যই, তাহলে এখানে আমরা পেলাম বারো, ঠিক আছে, হাফ গুণ বারো, তাহলে দুই দিয়ে যদি বারোকে কাটি কত হয়ে যাবে, ছয় দুগুণা বারো, তার মানে ছয়, তাহলে ছয় বর্গ একক। তাহলে এই ত্রিভুজটার পাইলাম আমরা কত, চার বর্গ একক, আর এই ত্রিভুজটার পাইলাম কত, ছয় বর্গ একক। তাহলে এই দুটো যদি জাস্ট আমরা এখন খালি শুধু যোগ করে দেই, বিন্দুগুলো দ্বারা গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল কি হবে, যদি এই দুটো যোগ করে দেই, এই ত্রিভুজ আর এই ত্রিভুজ, এই ত্রিভুজ এবিসি ক্ষেত্রফল অর্থাৎ এবিসি এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ বিডিসি, বিডিসি এর ক্ষেত্রফল কি হয়ে যাবে সমান, যোগ করে দিলে যেটা হবে সেটাই কিন্তু এই চতুর্ভুজের ক্ষেত্রফল হয়ে যাবে। তাহলে এই পাশে চার আর এই পাশে ছয়, দুটো মিলে যোগ করলে কত হয়ে যাবে দশ, দশ বর্গ একক, ঠিক আছে। সুতরাং এই চতুর্ভুজের যে বিন্দুগুলোর গঠিত চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছিল, এটা আমাদের কত বার এলো, দশ বর্গ একক কিন্তু বের হয়ে গেল। ওকে, আজকের মতো এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।